পাঁচবার সাপের কামড় খেয়েও তিনি জীবিত, চিকিৎসকরা হতবাক। বাংলাদেশে বর্তমানে বড় আতঙ্কের নাম রাসেলস ভাইপার। বিষধর এই সাপ ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন জেলায়, জানিয়ে ভারতীয় গণমাধ্যমেও খবর প্রকাশ হয়েছে। তবে এবার সাপ নিয়ে ভারতের এক ঘটনাতেই শুরু হয়েছে আলোচনা। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, উত্তরপ্রদেশের ফতেহপুরে একজন ব্যক্তি প্রায় দুই মাসের মধ্যে পাঁচবার সাপের কামড় খেয়েও অলৌকিকভাবে বেঁচে গেছেন এবং প্রতিবার চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে উঠেছেন। এমন ঘটনায় অবাক হয়েছেন চিকিৎসকরাও। জানা যায়, বিকাশ দুবে নামের ওই ব্যক্তি সাপের কামড় এড়াতে নিজের বাড়ি ছেড়ে তার আত্মীয়ের বাড়িতে গিয়ে উঠেছিলেন। তবে সেখানেও সাপের কামড় থেকে রক্ষা পাননি তিনি। ইন্ডিয়া টুডে বলছে, বিছানা ছেড়ে ওঠার সময় গত দুই জুন রাতে প্রথমবার বিকাশকে সাপে কামড় দেয়। পরিবারের সদস্যরা তাকে একটি প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যান, যেখানে দুই দিন ভর্তি থাকার পর বাড়িতে ফেরেন তিনি। এটাকে স্বাভাবিক ঘটনা বলেই মনে করেছিলেন তারা। কিন্তু দশ জুন রাতে বিকাশকে আবারও সাপে কামড়ায়। তার পরিবার তাকে একই প্রাইভেট নার্সিংহোমে ভর্তি করে এবং চিকিৎসা শেষে সে বাড়ি ফিরে আসে। এবার তার মনে সাপের ভয় বাসা বাঁধে এবং সে সতর্ক হতে শুরু করে। এর সাত দিন পর সতেরো জুন বিকাশকে আবার তার বাড়িতে একটি সাপ কামড় দেয়, যার ফলে তিনি অজ্ঞান হয়ে পড়েন। একই নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে সেখানে তার চিকিৎসা করা হয় এবং তিনি শেষ পর্যন্ত সুস্থ হয়ে ওঠেন। কিন্তু এরপর ফের সাপের কামড় খান বিকাশ দুবে। চতুর্থ দফায় চিকিৎসার জন্য সেই নার্সিংহোমে গেলে এবার অবাক হয়ে যান চিকিৎসকরাও। অবশ্য তাকে চিকিৎসা দেওয়া হয় এবং সেবারও প্রাণে রক্ষা পান তিনি। এসব ঘটনার পর বিকাশ দুবের আত্মীয় ও চিকিৎসকরা তাকে কয়েকদিন বাড়ি থেকে দূরে থাকার পরামর্শ দেন। তাদের পরামর্শে ফতেহপুরের রাধানগরে খালার বাড়িতে চলে যান দুবে। তবে সেখানেও পঞ্চমবার তাকে সাপে কামড়েছে। বিকাশ দুবেকে প্রতিবার সাপে কামড়ানোর চিকিৎসা করছিলেন ডাক্তার জওহরলাল। তিনি এই ঘটনাকে অদ্ভুত বলে অভিহিত করেছেন। পঞ্চমবার সাপের কামড় খাওয়ার পরও বিকাশ দুবের অবস্থা এখন স্থিতিশীল বলে জানা গেছে। তবে তাকে কামড় দেয়া সাপ বিষধর ছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি।